ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি। সবার জন্য আনন্দের বার্তা বয়ে নিয়ে আসে এই ঈদ। কিন্তু সত্যই কি তাই? কিছু মানুষের জন্য এই ঈদ আসে ব্যর্থতার গল্প শোনাতে, ঈদ আসে না পাওয়ার যন্ত্রণাটাকে মনে করে দিতে। অনেক মানুষ আছে ঈদের আনন্দ তো দূরের কথা, ঈদের কষ্টটাকে ভুলতে সময়ের দিকে তাকিয়ে থাকে। এমনই একটা কাহিনী ঘটে যায় ইমন নামে এক দিনমজুরের জীবনে। দুই সন্তানের জনক ইমন জুয়া আর মদ নেশায় মত্ত। বাড়িতে যে তার বউ বাচ্চা আছে সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। তার টনক নড়ে যায় যখন পঞ্চম শ্রেণীতে পড়ুয়া সন্তানের সামান্য চাহিদা অপূর্ণ থেকে যায়।
পানি ছাড়া কিচ্ছু খাই নাই বাজান, দিবা বাজান পাঁচটা টাকা।
টাকা তো নাই বাজান।
একদিকে ঈদ, অন্যদিকে সন্তানের সামান্য চাহিদা। কি হবে এখন ইমনের ঈদের? কেমন করে ফোটাবে সন্তানের মুখে হাসি? হাসি ফোটাতে হলে পরিবর্তন জরুরি। পরিবর্তন হবে কি? আসুন দেখে আসি।
আজ খাবি না মাল, খাবি কাল, তার হবে পাচা পারবে গাল। দূর বাল। এই কই যাস?
কি গো, সাত দিন পরে যে ঈদ, সেই খেয়াল কি তোমার আছে? বাচ্চা দুটার লেগে তো বাজার সদাই করতে হইব।
ঈদ ঈদ হইছে তো কি হইছে? আমাদের জীবনে ঈদ বলে কোনো শব্দ আছে? সারা বছর যেমনে যায় হেমনেই যাইবো।
এটা কোনো কথা কইলা? তাইলে আল্লাহ ঈদ দিছে কেন? ঈদের দিন নতুন সাবান দিয়ে গোসল কইরা সেমাই টামাই খায়া নতুন পোশাক পইরা আল্লাহ ঈদ মাঠে যাইতে বলছে। সারা বছর তো যাইতে বলে নাই।
সারা বছর নামাজ কালাম নাই, ঈদ আইলেই নতুন জামা কাপড়, সেমাই, চিনি, গোস, মাংস খাওয়ার লাইগা জিভে জল আসে না।
এটা কোনো কথা কইলা?
ঘ্যানর ঘ্যানর করিস না, ঈদ যাইবো ঈদের মতন। তুই এখান থেকে যা।
এমনি মাথা নষ্ট আছে, আজ এক টান গাঞ্জাও পাই নাই। তুই যা তো।
হ যাইমই তো, যাইতে তো হইবই। আমার বাপ মার ঘরে বেশি হয়ে গেছিলাম, এজন্য মরের একটা গাঞ্জাখোর মদখোরের সাথে বিয়া দিছে। ঘরে একটা দানা পানি কিছুই নাই, দুইটা পোলা পানি সকাল থেকে না খায় রইছে।
বকবকানি থামায়া যা কইতাছি, নইলে তোর কপাল আজকে শনি আছে।
হ পারবা তো খালি গায়ে হাত তুলতে, দুই টাকা কামানোর মুরদ নাই, মায়ের বেলা তো শক্তি কই পায় আল্লাহই জানে। আল্লাহ এত মানুষ মরে, আমারে কি তোমার চোখে পড়ে না? মরলেও তো এই জালিমের মুখটা দেখতে হইতো না।
দাঁড়া, তোর আমার শক্তি দেখাইতাছি।
আল্লাহ গো, মাইরা লাইলো গো। ও আল্লাহ গো, এই গাঞ্জা খোরটা আমার মাইরা লাইলো। তোরে কে কইয়া হইছে আমার বাসা?
তোর আগেই কইছিলাম মেজাজ খারাপ আছে, বগর বগর করিস না। দেখ এখন কেমন লাগে।
রমজাদা, সারাদিন বউডারে মারিস, সারাদিন মদ জুয়া গাঁজা নিয়ে পড়ে থাকস, বাড়িতে ভাত আছে কিনা, তরকারি আছে কিনা, বউ বাচ্চা খাইছে কিনা সেটা তোর খেয়াল থাকে না। মারার বেলায় একবারে সাড়ে ষোলো আনা। এত অশান্তি আর ভাল লাগে না, বউটারে প্রতিদিন ধরে মারস।
মারবো না, পরের মেয়ে পরের শরীর, ব্যথা তো আর গায়ে লাগে না। সাত দিন পরে ঈদ, কইছিলাম কাজ কাম কইরা বাজার সদাই করতে। সারা বছর বাপের বাড়ি থেকে এর ওর কাছ থেকে চাই না খাওয়াই, বছরের একটা দিন, এদিনও কি মানুষের থেকে চাই না খাওয়ানো যায় কন তো আব্বা?
লজ্জার কথা আর কি কমু বৌমা, এমন কুলঙ্গা সন্তান যেন কারোর ঘরে জন্ম না নেয়। ওই চাই রইছিস কেন, কি কবি ক? দুইটা ছেলের সামনে বউরে ধরে মারস, তো লজ্জা করে না?
বালের লজ্জা, মাথা নষ্ট। ওই শোন, ভাত রান্না করে রাখবি, তুই যাইসা ভাত না পাই তোর খবর আছে। গেলাম।
ঘরে চাইলের বস্তা আছে, বস্তার মুখ খুলমু আর চারি বড় রানমু, আমার জমিদার স্বামীর হুকুম।
আর একবারের গায়ে হাত তুলে দেখ, তোর একদিন কি আমার একদিন। যা।
দাদা, আব্বাই খালি আমার পিটায়, সবার আব্বা ভালো হয়, আমার আব্বা এমন কেন? দাদা, আব্বা কি আর কোনো সময় ভালো হইব না? সারা জীবন এমনই থাকবো?
দাদা, এটা তোমার চিন্তা করা লাগবো না, মায়ে পায়ে ব্যথা পাইছে, তুমি একটু পানি আই না, মায়ের একটু পায়ে পানি দাও।
দাদা, আমার আব্বা কি সত্যি আমার আব্বা নাকি?
বাবা এমন কথা বলতে হয় না, তোমার আব্বা যেমনই হোক না কেন তোমাদেরকে অনেক ভালোবাসে। যা দেহ কোনো এক গাছের নিচে বয়ে কান্দতাছে।
ভালোই যদি বাসবো, সবার আব্বার মতন আমার আব্বা হয় না কেন মা? সবাই তিন বেলা গরম ভাত খেয়ে স্কুলে যায়, আমরা কেন পান্তা খাই মা, বলতে পারো?
শোন, তোর আর স্কুলে যায় কাজ নাই, বাগে নিলে সাত মাস খাবে। তুই কালকে থেকে মুক্তারের সাথে কাজে যাবি, কাজ করে দুটো টাকা আনলে দুই ভাই নিয়ে মাও নিয়ে সুখে শান্তিতে খাবি।
আব্বা এমন করে বললেন না, ছোট মানুষ রা দুই বাইরা মিলে লেখাপড়া করাইতে চাই, এতে যদি আমার মানুষের বাসায় কাজ করতে হয় তাও আমি করে করে লেখাপড়া করামু।
তোমার যা খুশি তাই করো, প্রতিদিনের এই লীলা কীর্তন আর ভালো লাগে না। শোনো বৌমা, ওই সুর তো কয়ে গেল, ভাত না পাইলে আবার চিল্লাইব, ভাতটা রাইন্দে রাখো।
ঘরে ডাল চাল কিচ্ছু নাই, তোর আব্বারে খুঁজা ক চাইল আনতে, ভাত রানতে হইব, ঘরে চাইল নাই।
আচ্ছা গেতাছি, আব্বাই যে কই আছে।
মা, আমি আর স্কুলে পড়বো না, বড় ভাই ভালো ছাত্র, ওই পড়ুক। আমি কাল থেকে সাহেস কাকার সাইকেলের দোকানে কাজে যামু।
এমন কথা কয়ও না বাবা, তুমি স্কুলে যাইও, আমি দেখি কি করা যায়।
আমি কইছি স্কুলে যামু না মানে যামু না, এতে আমার মাইরা ফেললেও আমি যামু না। দাদা কইলো শুনো নাই, যাদের পেটে ভাত নাই তাদের আবার কিসের লেখাপড়া।
পাটা ব্যথা করতেছে, আর একটু পানি লয়াও তো, মনে হয় পাটা ভাঙা গেছে গা।
দূর বাল, সারাদিন এই মারামারি ভাল লাগে না। শালার অসহায় যেদিকে যায় সাগরও শুকাইয়া যায়। শালার আজকে কাউরেই দেখতেছি না, সাগরও পাইতাছি না, সারুরও পাইতাছি না, মোস্তাকিনরও পাইতাছি না।
আব্বা মারামারি করো কে? মারামারি কইরা মন খারাপ করে না বসেই থাকো কে?
তুমি এখানে আইছো কেন?
মাই পাঠাইছে, তুমি না ভাত রানতে কইছো, ঘরে একটা চাউল নাই কে, চাউল কিনা নিয়ে যাইতে কইছে।
আচ্ছা যাও তুমি, একটু পর আমি লইতাছি।
আব্বা একটা কথা কমু?
কি?
তোমার কাছে কি পাঁচটা টাকা হইব? থাকলে দো।
কি করবা বাজান পাঁচটা টাকা দিয়া?
আব্বা খুব ক্ষুধা লাগছে, পাঁচ টাকা দিয়ে মুড়ি কিনা দুই ভাই ভাগ করে খাইতাম। ওই সকালে এক বাটি পান্তা খাইছি, এখন আজরের আজান দিব, পানি ছাড়া কিচ্ছু খাই নাই বাজান। দিবা বাজান পাঁচটা টাকা?
টাকা তো নাই বাজান, তুমি বাড়িতে যাও, আমি চাইল আর মুড়ি তোমার লাগে কিনা লইতাছি।
টাকা তো নাই বাজান, কই পাইবা চাউল আর মুড়ি? বাজারে এমন কেউ নাই তোমারে বাকি দিব। আমি কি যামু মালিক কাকার দোকানে?
হ বাজান যাও, তোমার কাকারে কইও কালকা আব্বাই টাকা দিয়া দিব।
আচ্ছা বাজান।
বাজান, চার দিন পরেই তো কোরবানি ঈদ, এবার ঈদে আমাকে একটা ভালো প্যান্ট কিনে দিবা। সবাই কত ভালো প্যান্ট পরে, আমার একটা প্যান্ট তাও মা তালিতে দিছে। এ দেখো।
আচ্ছা বাজান, তোমার দুই ভাই রে এবার দুইটা প্যান কিনা দিমু, এবার খুশি তো?
হ বাজান, খুশি। সমাজের টাকা দিব না, টাকা না দিলে তো গোস্ত দিব না। একমাত্র এই কোরবানি দিয়ে আমরা গরু গোস্ত খাই, সারা বছর তো আর পাই না। আর শুনছো বাজান, ছোট দাদা আছে না, কোরবানি দিব, আঙ্গরে গোস্ত দিব না?
দিব না কেন বাজান, দিব কেন? তুমি জানো না বাজান, কোরবানির মাংস তিন ভাগ হয়। এক ভাগ গরিব দুঃখীদের, এক ভাগ আত্মীয় স্বজনের, আরেক ভাগ নিজেদের।
তাহলে তো বাজান এবার আমরা বেশি গোস্ত পাবো। আমি যাই বাজান, চাইলে আর মুড়ি নিয়ে আইগে, মা ভাত রানবো, আমরা দুই ভাই বসে বসে মুড়ি খামুনি।
আচ্ছা বাজান। হায় রে কপাল, আমার মতন বাপ বাইচা থাকতেও আমার পোলাপাইন সারাদিন না খায়া থাকে। পাঁচ টাকার মুড়ি কিনা দেওয়ার ক্ষমতাও আমার নাই। এই সব কিছুর জন্য দায়ী একমাত্র নেশা। আমি আর নেশা করছি না। আমার একমাত্র নেশা হবে আমার ছেলেগুলারে মানুষ করা।
গেলে মা বক বক আজকে ল মালকা ধরা লা।
রাখ তোর মাল, আমি আর এই মালটাল খাবো না। এখন থেকে আমার নেশা হবে আমার ছেলেগুলারে মানুষ করা। এই নেশাই আমার জীবনে সবচেয়ে কাল হয়ে দাঁড়াইছে। আজ আমার ছেলেরা না খেয়ে থাকে। আমি আজ কোন পথে চলছি তুই জানিস? তুই জানিস না।
আচ্ছা খাবি না মাল, খাবি কাল, তারপরে পাচা পারবে গাল। দূর বাল। এই কই যাস? এই ইমন, সাধু সন্ন্যাসী হয়ে গেছে, সাধু সন্ন্যাসী হয়ে গেছে। ওই আ মাল হয়ে গেছে।
ও রাকিবের মা, রাকিবের মা, কি করতাছো?
কাউসারের বাপের দিয়ে আজকে এত নরম সুর, গাঁজা কি দুই টান বেশি খাইছো নাকি? এত মেজাজ ঠান্ডা।
আজে বাজে কথা বাদ দাও, তুমি তো জানো পোলা প্যান্ডে শাসন করলেও কতটা আদর করি আমি।
হুম বুঝছি, জেরে কাশো তিন চার দিন কাজ করে আমার কাছে কয়েকশো টাকা রাখছিল, লাগবো নাকি? লাগলে বাড়ি সে কাবারের নিচে আছে, নিয়ে যাও।
সত্যই একটা খারাপ মানুষ ভালো হইতে চাইলে কেউই মাইনা লইতে চায় না। হঠাৎ করে যদি কেউ নামাজ পড়া শুরু করে সবাই বলে ওই ওই দেখ হুজুর যাইতাছে, খেজুর এখন হুজুর হইছে। এইভাবে না বইলা সবাই একটু উৎসাহ দিলে লোকটা ভালো হইতে পারতো না।
হইছে, আল্লাহ এতদিনে তোমারে সুবুদ্ধি দিছে, আমিন। কি বলবা বলো।
বলতাছিলাম রাকিবের একটা প্যান্ট কিনা দিতাম, আর কালকে ঈদ, ছেলেটা আমার প্যান্টটা কিনে না দিলে কষ্ট পাবে। আর যদি প্যান্টটা কিনতে যাই তাহলে ঈদের বাজারটা করা হবে না।
হো এই কথা, এই কথাগুলো যদি আগে ভাবতা তাহলে আজকে এই দিনগুলো দেখতে হইতো না। তুমি জানো কিনা জানি না, খালি ছেলে দুইটার মুখের দিকে তাকায়া তোমার সংসার আমি করতাছি, নাহলে আমি কবেই যাইতাম গা। এক পেটের ভাত তো একটা ব্যবস্থা হয়েই যাইতো।
থাক আর লজ্জা দিও না, জানবো না কেন, সবই জানি। নেশা খুব খারাপ জিনিস। মা বাবা বোন ভাই ছেলে মেয়ে আত্মীয় স্বজন বউ বাচ্চা সবার থেকেই অনেক দূরে নিয়ে চলে যায়। আজ থেকে মদ গাঁজা আমার নেশা না, আমার নেশা হবে আমার ছেলেদের মানুষ করা।
হে আল্লাহ, আমার স্বামী যা যা বলছে তা যদি সত্যি হয়, তোমার দিনের পথে যা যা করা লাগে আমি সব করব। আজ থেকে নেশা হবে আমারও নামাজ কালাম পড়া, তোমার দিনের পথে চলা। আমিন।
বুদ্ধি তো দিলা না, ছেলেদের জন্য প্যান্ট কিনলে ঈদের বাজার বন্ধ, আবার ঈদের বাজার করলে ছেলেদের মুখের হাসি বন্ধ। বলো তো কি করি?
কথায় আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে, আস্তার নমুনা দেখাই।
মানে?
দাঁড়াও।
হয় নাও, তুমি যদি বাজার না করতে পারো এই জন্য কয়টা টাকা সরাই রাখছিলাম বাচ্চাদের জন্য সেমাই চিনি কেনার লাইগা। বাজারও কইরা আইনো, পোলা প্যানের লাগে প্যান্টও কিনা আইনো।
আহ, শান্তি পাইলাম, এই না আমার ঘরের লক্ষ্মী। আচ্ছা, আমার পাঞ্জাবিটা ধুয়ে রাখো, আমি বাজার থেকে আসি।
আচ্ছা যাও, পাঞ্জাবি আমি আগেই ধুয়ে রাখছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি রে কাউসার, তোর প্যান্টটা তো ভালোই সুন্দর হইছে।
আমারটাও তো ইকরাম ভাই, আব্বাই আমগো দুই ভাইরে কিনা দিছে।
অনেক দিনের শখ ছিল গো ইকরাম ভাই, আব্বারে বলছে ভাইও কিনে দিছে।
রাকিব, কাউসার, আমিও দুইটা পেন কিনছি, আজ পরবো না কাল পয়রা মামা বাড়ি যাবো।
ফেরদৌস ভাই, তোমরা ভাই বড় লোক মানুষ, তোমাগো অনেক আছে, তোমাগো লগে কি আমাগো তুলনা করা চলে?
তবে রাকিব, প্যান্টটা কিন্তু সেই রকম হইছে। এই ঈদে মেম্বারের পোলা ছাড়া এই প্যান্ট কেউ কিনতে পারে নাই।
ইকরাম কি যে কস, ওরা নতুন পেন কিনবো না কেনা কিনবো? ওগর তো কুরবানির দিকে কোনো চিন্তা নাই, এবারে ওবারে থেকে মাংস চাই আনা খাইবো আর নতুন পেন পয়রা ঘুরবো।
ফেরদাউস, কেডা মাংস চাই এনে খাইবো রে?
কে আবার? আমরা কাকা, আমরা গরিব তো, আমাগো ছাড়া কি একথা আর কাউকে বলা যায়? কাকা, আব্বা একটা পেন কিনা দিছে শখ কইরা, এ নিয়া যে কি চলতাছে আল্লাহ জানে।
চুপ কর রাকিব। কাকা কিছু হয় নাই, ওই চল জায়গা।
ওই দাঁড়া দাঁড়া, প্যান দেখি। প্যান তো সুন্দরই হইছে। কিরে, তোর বাপে কি এবার চুরি টুরি করা শুরু করলো নাকি? না চেরাক পাইছে, দুই হাতে যে টিয়া উড়াইতে আছে।
কাকা, আমাগো মতো গরিবদের আলাদিনের চেরাক লাগে না, তিন বেলা খাওয়া বন্ধ কইরা দিলেই হয়।
রাকিব সত্য কথাই বলছে কাকা, গরিবের একটা শখ পূরণ করতে হলে আর একটা শখ মাটি দিতে হয়। আমাদের শখ হলো তিন বেলা পেট ভরে খাওয়া, এক বেলা খাওয়ার শখ বাদ দিয়া না হয় দুটা পেনে কিনছি, তাতে চুরি চেরাক আপনাদের কত ভাবনা। যাক, ভালো কাজে না ভাবলো মন্দ কাজে ভাবেন, আলহামদুলিল্লাহ।
যা নেশা করে বাচ্চা, দুই ক্লাস লেখাপড়া করে চ্যাটাং চ্যাটাং কথা কওয়া শিখছে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।
আব্বা, এবার গুস্ত তো ভালোই পাইছো।
হ, তোমার সাত কাকাই দিছে আর সমাজ থেকে কিছু পাইছি।
আব্বা, ছোট দাদা একটা মানুষ মাত্র তিন টুকরা ঘুষ দিছে, একটা হাড্ডি, একটা তেল আর একটা মাত্র গুস্ত।
তাই বাজান আলহামদুলিল্লাহ বলো। এখন মানুষ কোরবানি দেয় লোক দেখানোর জন্য, মানুষের হক মাইরা ফ্রিজে ঢুকায়।
আব্বা, এতে কি কুরবানি হয়?
ইসলামের দৃষ্টিতে হয় না বাজান, এত টাকা দিয়ে গরু কিন না মানুষ কি মানছে রে খাওয়াইবো? তাই বাজান ফ্রিজে রেখে খায়। বড় লোক কয় ফ্রিজে জায়গা আছে মাংস নাই, আর গরিবরা কয় মাংস চাই মাংস চাই।
তাহলে কুরবানির স্লোগান কি হইলো? গরিব দুঃখী খাক বা না খাক, বড় লোকের ফ্রিজে গোস্ত থাক।
হ্যাঁ, গরমের কারণে কারণ আসা যাওয়া করতে থাক করতে থাক, নর্মাল ফ্রিজের মাংসগুলো পচে যাক পচে যাক।
কত চা গুস্ত গুলো কোথায় থাক। দূর ভাই চুপ থাক, ঈদের পরেই দেখা যাক।